আসসালামু আলাইকুম, আমি মুবিন, Voice of Mubin থেকে আজ থেকে শুরু করছি একটি নতুন চিন্তাশীল ভিডিও সিরিজ, যেখানে আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রোগ্রাম গুগল জেমিনিকে করব কিছু গভীর ইসলামিক প্রশ্ন। আমরা দেখব প্রযুক্তি কিভাবে আমাদের ধর্মীয় ভাবনা এবং চর্চাকে বিশ্লেষণ করতে পারে। তবে মনে রাখবেন, এআই কোনো আলেম নয়। এর উত্তর আমরা বিশ্লেষণ করব কোরআন, হাদিস এবং সাধারণ যুক্তির আলোকে। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের প্রথম প্রশ্ন। জেমিনিকে জিজ্ঞেস করছি, ইসলাম কেন একমাত্র সত্য ধর্ম? চলুন দেখি ও কি উত্তর দেয়।
ইসলাম ধর্মাবলম্বীদের মতে ইসলাম একমাত্র সত্য ধর্ম, কারণ এটি আল্লাহর মনোনীত ধর্ম এবং এর মূল গ্রন্থ কুরআন অপরিবর্তনীয়। এই ধর্মে আল্লাহর একত্ববাদ এবং নবী মুহাম্মদের সা শিক্ষাকে অনুসরণ করার কথা বলা হয়েছে। ইসলামে মানব জীবনের সকল দিক নির্দেশনা দেওয়া আছে এবং এটি ন্যায়বিচার, শান্তি ও মানবতার কথা বলে। এই কারণে মুসলমানরা বিশ্বাস করে যে ইসলামই মানবজাতির জন্য একমাত্র সত্য পথ।
জাকাতের মূল উদ্দেশ্য কি?
জাকাতের মূল উদ্দেশ্য হল আর্থিকভাবে অসচ্ছল ব্যক্তিদের সাহায্য করা এবং সমাজের অর্থনৈতিক বৈষম্য দূর করা। এটি ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম এবং সমাজে ন্যায়বিচার ও সমতা প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ উপায়। জাকাত আদায়ের মাধ্যমে সম্পদশালী ব্যক্তিরা তাদের সম্পদের একটি অংশ দরিদ্র ও অভাবী মানুষের মধ্যে বিতরণ করে, যা সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সহায়তা করে।
তাকওয়া বা আল্লাহ ভীতি যদি হৃদয়ের ব্যাপার হয়, তাহলে আমরা কিভাবে নিশ্চিত হব যে আমরা সত্যিই তাকওয়াবান?
তাকওয়া বা আল্লাহভীতি একটি গভীর অভ্যন্তরীণ অনুভূতি, যা বাহ্যিক আচার আচরণের মাধ্যমে পুরোপুরি প্রকাশ করা যায় না। তবে কিছু লক্ষণ দেখে বোঝা যেতে পারে যে একজন ব্যক্তি তাকওয়াবান কিনা, যেমন নিয়মিত আল্লাহর আদেশ মেনে চলা, নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা, অন্যদের প্রতি সহানুভূতিশীল হওয়া, নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। এই লক্ষণগুলো একজন ব্যক্তির মধ্যে তাকওয়ার উপস্থিতি নির্দেশ করে।
আল্লাহ দয়ালু ও ক্ষমাশীল, তবুও কেন কিছু পাপের জন্য চিরস্থায়ী জাহান্নামে শাস্তি নির্ধারিত?
আল্লাহ দয়ালু এবং ক্ষমাশীল, তবে ন্যায়বিচারও তার অন্যতম গুণ। কিছু পাপের পরিণতি চিরস্থায়ী জাহান্নাম, কারণ এই পাপগুলো আল্লাহর অধিকার লঙ্ঘন করে এবং সমাজে গুরুতর ক্ষতি ডেকে আনে, যেমন শিরক বা আল্লাহর সাথে কাউকে অংশীদার করা, যা আল্লাহর একত্ববাদের পরিপন্থী। এটি ক্ষমার অযোগ্য পাপ হিসেবে বিবেচিত।
আচ্ছা, আমরা প্রতিদিন নামাজ পড়ি, কিন্তু যদি তা আমাদের চরিত্রে পরিবর্তন না আনে, তবে সেই নামাজ আল্লাহর কাছে কি গ্রহণযোগ্য?
নামাজ যদি আমাদের জীবনে সত্যিকারের পরিবর্তন না আনে, তবে তা আল্লাহর কাছে পুরোপুরি গ্রহণযোগ্য নাও হতে পারে। নামাজ শুধু শারীরিক ব্যায়াম নয়, এটি আমাদের মন ও আত্মাকে পরিশুদ্ধ করার একটি মাধ্যম। যদি নামাজ আমাদের আচরণে ভালো পরিবর্তন না আনে, তবে বুঝতে হবে আমাদের নামাজে কোথাও ঘাটতি রয়েছে। আমাদের উচিত আরও মনোযোগের সাথে এবং আন্তরিকতার সাথে নামাজ আদায় করা, যাতে এটি আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে।
আচ্ছা আচ্ছা আমাদের অনেক ধর্মপ্রাণ মুসলিম কেন দুঃখে কষ্টে ভোগেন, আর অনেক জালিম ও অমুসলিম কেন সুখে জীবন কাটায়? এটা কি পরীক্ষা নাকি কিছু অন্য বার্তা?
এটা মনে রাখা জরুরি যে এই পার্থিব জীবন একটি পরীক্ষা। আল্লাহ আমাদের বিভিন্ন পরিস্থিতি দিয়ে পরীক্ষা করেন, সেটা দুঃখ হোক বা সুখ। কখনো কখনো ধার্মিক ব্যক্তিরাও কঠিন পরিস্থিতির মুখোমুখি হন, আবার কখনো অধার্মিক লোকেরা আপাত দৃষ্টিতে সুখী জীবনযাপন করে। এর মানে এই নয় যে আল্লাহ তাদের পুরস্কৃত করছেন, বরং হতে পারে এটা তাদের জন্য একটি পরীক্ষা বা তাদের পাপের শাস্তি বিলম্বিত করা হচ্ছে।
যদি সবকিছু আল্লাহর তাকদিরে নির্ধারিতই থাকে, তাহলে মানুষের ইচ্ছা ও কর্মের দায়িত্ব কতটুকু?
এই বিষয়টি বেশ জটিল, তবে সহজভাবে বললে আল্লাহ আমাদের ভালো মন্দ বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছেন। আমরা যা কিছু করি তার জন্য আমরাই দায়ী। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যদি চুরি করে, তবে এটা তার নিজের ইচ্ছায় করা কাজ, যদিও আল্লাহ আগে থেকেই জানতেন যে সে চুরি করবে।
ইসলামের মূল বার্তা শান্তি ও মানবতা, তবুও কেন কিছু মুসলমানের কর্মকাণ্ডে উগ্রতা ও হিংসা দেখা যায়?
ইসলাম শান্তির ধর্ম হলেও কিছু মানুষ ভুল ব্যাখ্যা বা ব্যক্তিগত স্বার্থের কারণে সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হয়। তাদের এই কাজ ইসলামের মূল শিক্ষার পরিপন্থী। ইসলামে কোথাও সহিংসতা বা উগ্রতাকে উৎসাহিত করা হয়নি, বরং ইসলাম শান্তি, সহনশীলতা ও ন্যায় বিচারের কথা বলে। যারা সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হয়, তারা ধর্মের মূল শিক্ষা থেকে বিচ্যুত।
তার মানে তুমি বলতে চাচ্ছ ধর্ম কখনোই এসব সাপোর্ট করে না?
হ্যাঁ, ধর্ম কখনোই এসব সমর্থন করে না। কিছু মানুষ ধর্মের অপব্যাখ্যা করে বা ভুল পথে চালিত হয়ে সহিংসতায় জড়িয়ে পড়ে।
আচ্ছা, তাহলে তারা শুধুমাত্র ধর্মকে ব্যবহার করছে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। কিছু মানুষ ব্যক্তিগত বা রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করে সহিংসতা ছড়ায়। তারা ধর্মের অপব্যাখ্যা করে এবং নিজেদের স্বার্থসিদ্ধির জন্য সাধারণ মানুষকে বিভ্রান্ত করে।
আচ্ছা, তুমি তাহলে এই প্রশ্নটা বলো, কুরআনের অনেক আয়াত সময় নির্ভর বলে বলা হয়, তবে আমরা কিভাবে ঠিক করব কোন আয়াত সর্বজনীন আর কোনটা প্রেক্ষাপট ভিত্তিক?
কোরআনের কোন আয়াত সার্বজনীন এবং কোনটা প্রেক্ষাপট ভিত্তিক তা বোঝার জন্য কিছু বিষয় বিবেচনা করতে হবে। যেমন এক, আয়াতের প্রেক্ষাপট। আয়াতটি কখন, কোথায় এবং কেন নাজিল হয়েছিল তা জানতে হবে। দুই, আয়াতের ভাষা। আয়াতের ভাষা যদি কোনো বিশেষ ঘটনা বা সময়ের সাথে সম্পর্কিত হয়, তবে তা প্রেক্ষাপট ভিত্তিক হওয়ার সম্ভাবনা বেশি। তিন, অন্যান্য আয়াত ও হাদিস। একই বিষয়ে কোরআনের অন্যান্য আয়াত এবং হাদিসের আলোকে আয়াতটির অর্থ বুঝতে হবে। এই বিষয়গুলো বিবেচনা করে কোরআনের মূল শিক্ষা ও মূল্যবোধের আলোকে আয়াতটির সার্বজনীনতা নির্ধারণ করা যায়।
আচ্ছা, ধরো যদি কেউ সারা জীবন ভালো কাজ করলো কিন্তু সে মুসলিম না বা ইসলামের দাওয়াত পায়নি বা বুঝেনি, তাদের পরিণতি কি হবে? আল্লাহ কি তাদের বিচার করবেন ন্যায়ের ভিত্তিতে?
ইসলামী বিশ্বাস অনুসারে যারা ভালো কাজ করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে কিন্তু ইসলামের দাওয়াত পায়নি, তাদের বিচার আল্লাহ ন্যায় বিচারের ভিত্তিতে করবেন। তিনি তাদের নিয়ত ও কাজের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবেন।
কিন্তু তো সেই ব্যক্তির আল্লাহর প্রতি কোনো বিশ্বাসই ছিল না।
ইসলামী বিশ্বাস অনুসারে যারা ভালো কাজ করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে কিন্তু ইসলামের দাওয়াত পায়নি, তাদের বিচার আল্লাহ ন্যায় বিচারের ভিত্তিতে করবেন। তিনি তাদের নিয়ত ও কাজের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবেন।
এইটার দলিল কি? কোরআনে কোথায় বলা আছে?
কোরআনে সরাসরি এই বিষয়ে কোনো উল্লেখ নেই। তবে ইসলামী চিন্তাবিদরা মনে করেন আল্লাহ তাদের বিচার করবেন যারা কোনো নবী বা ধর্মগ্রন্থের বাণী শোনেনি।
সেই বিচার হবে কি তাদের ভালো কাজের উপর নাকি খারাপ কাজের উপর? কারণ তারা তো কোনো ইসলামের দাওয়াতই পায়নি।
ইসলামী চিন্তাবিদদের মতে আল্লাহ তাদের ভালো কাজ এবং নিয়তের উপর ভিত্তি করে বিচার করবেন, কারণ তারা ইসলামের দাওয়াত না পেলেও তাদের ভালো কাজগুলো আল্লাহর প্রতি বিশ্বাসেরই বহিঃপ্রকাশ হতে পারে। তবে চূড়ান্ত ফয়সালা আল্লাহর হাতে, তিনি সর্বজ্ঞানী এবং ন্যায় বিচারক। ঠিক আছে, আপনার যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
না, ধন্যবাদ, আবার তোমাকে কোনো প্রয়োজন পড়লে বলবো। জেমিনি তো উত্তর বলল, দেখা যাচ্ছে এআই একদিকে ইতিহাস, ধর্মীয় বিশ্বাস ও যুক্তির আলোকে ব্যাখ্যা দিয়েছে, কিন্তু কিছু বিষয় এর বিশ্লেষণ খুবই সাধারণ এবং অনেক জায়গায় গভীরতা নেই। এখানেই আমাদের কাজ, আমরা যাচাই করব, সংশোধন করব এবং শিক্ষা গ্রহণ করব। তো আপনারা কেমন মনে করেছেন এই প্রশ্ন এবং এআই এর উত্তর? কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী পর্বে আমি আবারও জেমিনিকে জিজ্ঞেস করব আপনাদের দেয়া প্রশ্ন। পর্বগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।